শ্যামপুর থানার প্রাচীন দুর্গাপুজো, যেখানে থিমের বহর নেই বা আধুনিক আলোকসজ্জা না থাকলেও সাদামাটা স্থানীয় আবেগ মিশে থাকে, এরকম একটি পুজো হলো কমলপুর হাটের সার্বজনীন দুর্গোৎসব। এখানকার বিশেষত্ব হলো প্রতিমা, আর এই প্রতিমা নির্মাণ করে আসছেন পাল বংশের উত্তরাধিকারীরা।
কমলপুর হাটের পুজো, যেটা শুনলাম যে আপনারাই বহু বছর ধরে এই ঠাকুরটা আপনারা মানে আপনার বাড়ি থেকেই গড়া হয়, এতদিন ধরে এই কমলপুর হাটের ঠাকুর করছেন, সেই বিষয়ে আপনার অভিজ্ঞতা আমার সাথে একটু শেয়ার করুন।
গত বাইশে সেপ্টেম্বর সোমবার বিকালে শুভদীপদা শ্যামপুর TV চ্যানেল থেকে আমাদের প্রতিমা নির্মাণের নিদর্শন কিছু নিয়ে গেছিলেন, তারই কিছু প্রতিলিপি রইল আপনাদের জন্য।
অভিজ্ঞতা বলতে আমার বাবা এই মণ্ডপে আগে ঠাকুর করতেন, মোটামুটি আমিও বাবার সঙ্গে কাজ করতাম।
আমার শ্বশুরমশাই এই প্রথমবার ক্যামেরার সামনে আসলেন। আর একটা কথা কিন্তু আছে যে শিল্পীরা কিন্তু সচরাচর ক্যামেরার সামনে আসতে চায় না।
দীর্ঘ আমি একচল্লিশ বছর এই ঠাকুরটা করেছি। গত পাঁচ বছর ধরে মোটামুটি এখানে পুজো প্রতিবারই মোটামুটি কাজ আপনি চেতেন, ঠাকুরের পুজোর সঙ্গে কাজ
এক প্রকার আমি জোর করে ওনাকে বললাম যে আপনার কিছু বক্তব্য নেবেন ওরা।
পর প্রজন্ম কমলপুর হাটের ঠাকুর তৈরি করে আসছেন এবং সেই বাড়ির আপনি একজন বধূ হিসাবে এবছরও কাজে হাত লাগিয়েছেন
এবছর আমার প্রথম।
প্রথম, তো সেই জায়গা থেকে আপনার অভিজ্ঞতা আমার সাথে শেয়ার করুন, কেমন লাগছে একটা ঐতিহ্যবাহী পুজো, শ্যামপুর থানার অন্যতম প্রাচীন পুজো।
আমি পূজা পাল, আমি এনাদের হচ্ছে পুত্রবধূ। এবছর আমি প্রথম এই দুর্গা প্রতিমা গড়াতে হাত দিয়েছি। এর আগে আমি প্রত্যেক বছরতে এখানে অঞ্জলি দিতে আসি, আর প্রতিমা তো খুব দুর্দান্ত হয়, খুব সুন্দর হয়, ভালো লাগে, সেই টানেই ভালো লাগা ছিল। এবছর এনাদের পুত্রবধূ হয়েছে যেহেতু, আমার আমি এমনি আঁকা আঁকির সাথে যুক্ত, কবিতা আবৃত্তি করি, সেই জন্য এইসব শিল্পকলাতে নিজেকে নিযুক্ত থাকতে পেরে ধন্য মনে করছি। আর তার থেকেও বড় পাওনা শ্বশুরমশাই যে আমাকে নিজের নিজের সহযোগিতাতে আমাকে হাত লাগিয়ে কাজে মানে উৎসাহিত করছেন, কাজ শেখাচ্ছেন, এটাতে আরো মানে আমি বিশেষ পাওনা মনে করছি। মানে আমার ভালো লাগা সমস্ত কিছু মানে এখন এই দুর্গা প্রতিমাকে নিয়েই ঘিরে রয়েছে।
এরপরে ওনারা আমাদের এই দুর্গাপুজো কমিটির সহ সম্পাদক রত্নাকর বৈতালিক মহাশয়ের কিছু বক্তব্য শুনে নিলেন। আর এই ভিডিওর লিঙ্ক আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, অথবা তোমরা শ্যামপুর টিভি চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। এরপরে আমার শ্বশুরমশাইকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করেছিলেন, তারই উত্তর দিচ্ছেন শ্বশুরমশাই।
এখানকার কমিটি খুব আমাকে ভালোবাসে, বা আমি হাট কমিটির একজন সদস্য, সবসময় দেখে চলি। আর এখানে যে পূজা মণ্ডপ, পূজা মণ্ডপে প্রচুর এ আসেন, দর্শনার্থী আসেন, সবাই ঠাকুর দেখেন, আর সবাই মোটামুটি আশীর্বাদ নিয়েই আমি মোটামুটি ঠাকুরটা তৈরি করতে
প্রথম দিনটা ব্যাক করে তারপর যখন পুরো প্রতিমা রেডি হয়ে,
আমি নিজেকে খুব ধন্য বলে মনে করি।
কত বছর এই পেশার সঙ্গে যুক্ত আছে?
আমি একচল্লিশ বছর এই মধ্যে তার আগে আমার বাবা এখানে কাজ করতেন, আমি তার থেকে পড়াশোনা করেছি।
সারা বছরই কি ঠাকুর তৈরি- প্রতিমা তৈরির সঙ্গে যুক্ত থাকেন নাকি বছরের সময় অন্যান্য কোনো কাজ করেন?
অন্যান্য কাজ বলতে আমি সারা বছরই ঠাকুর তৈরি করি, এর মাঝে আমার যাত্রার পোশাক আছে, সাংবাদিক আমি যাচ্ছি, নানা স্কুল বা ক্লাবে পোশাক দিয়ে থাকি বা আমি নিজে মেকআপ করি।
আপনাদের কাছে আমার একটি অনুরোধ রইল, আপনারা যদি আপনাদের অমূল্য সময় থেকে একটু সময় বার করে আমাদের এই প্রতিমাটি দেখে যান, তাহলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। আমি এটা বলে রাখছি।